অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন যে ফায়ার সার্ভিস আমাদের যে স্টেশন আছে এখানে ফায়ার দপ্তরের কোনো ধরনের অগ্নি নির্বাপক দপ্তরের কোনো ধরনের নিজস্ব কোনো ভূমি নেই, কোনো জায়গা নেই। সেই জন্য দীর্ঘদিন ধরে ভুগছিল ফায়ার সার্ভিস দপ্তর। আমরা মাননীয় বিধায়িকার সঙ্গে ফায়ার সার্ভিসের যে উচ্চ আধিকারিকরা ছিলেন ওনারাও ভিজিট করেছেন কিছুদিন পূর্বে। আমরা একটা নির্দিষ্ট একটা জায়গা দেখেছি, আমাদের তেলিয়ামুড়া পৌর পরিষদের এখানে সোয়া সোয়া ছয়খানি জায়গা আছে, তার মধ্যে আমরা দেড়খানি জায়গা ওনাদের নামে আমরা এনওসি দিচ্ছি ও এখানে ফায়ার সার্ভিস স্টেশন করার জন্য।
কোন জায়গাটা?
তেলিয়ামুড়ার এটা হচ্ছে আমাদের পনেরো নং ওয়ার্ড পরে আমাদের সেই জায়গাতে আমাদের নিজস্ব ভূমি আছে, সেই জায়গা থেকে আমরা দেড়খানি জায়গা তাদের জন্য দেব। এখন আমরা দেখতে এসেছি যে অ্যাপ্রোচটা কোন দিকে হলে বা জায়গাটা কোন দিকে দিলে ওনাদের সুবিধা হয়। আমরা দুইটা দিক দেখেছি, একটা দিকে কিছু দোকান আছে, যদিও আমাদের জায়গার মধ্যেই সেই দোকানগুলি পড়ে। আমরা কথা বলবো মাননীয় বিধায়িকার সাথে এবং ওনার পরামর্শক্রমে আমরা দুইটা দিক যে অ্যাপ্রোচ কোন দিকে হবে সেটাকে আমরা সঠিক সিদ্ধান্ত হিসাবে আমরা নেব। সেই উদ্দেশ্যে আজকের এই ভিজিট। আমাদের সাথে আমাদের ফায়ার সার্ভিস দপ্তরের যিনি ওসি আছেন, ওসি সাহেব আছেন, আমাদের কাউন্সিলর, পাবলিক ওয়ার্কস স্ট্যান্ডিং কমিটির আমাদের প্রেসিডেন্ট, তৎসঙ্গে লোকাল কাউন্সিলর এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন। আমরা ভিজিট করছি, আমরা দেখছি জনহিতে এটা তেলিয়ামুড়ার বাসীর স্বার্থেই এই ফায়ার সার্ভিস স্টেশন এখানে করা হবে। সুতরাং আমরা আশা রাখব যারা এখানে দোকান আছে বা যেই দিকে অ্যাপ্রোচ হোক না কেন, অত্র এলাকার যারা দোকান এখানে করেছেন ওনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ উন্নয়নটা তাদেরও হবে, তৎসঙ্গে তেলিয়ামুড়াবাসীরও উন্নয়ন হবে এখানে। ধন্যবাদ।